নিজের দোষ ঢাকার জন্য আমার উপর দোষ চাপাই দিতেছে। এই সিগারেট খাইসে তর জামাই।
আব্বা, আপনি কি মানুষ না অন্য কিছু? জায়গায় পোল্ট্রি নিয়ে নিলেন।
আরে কিসের পোল্ট্রি? যেটা সত্য সেটা আমি কইছি, বেশি কথা কইবেন আমি কই দিতেছি। আমার মেয়ে আর বউ ভালো করে জানে আমি সিগারেট খাই না, সিগারেট খাইছো তুমি।
এই তুমি
ও আম্মা, চিল্লাচিল্লি করো না তো আব্বার সাথে। শোনো, আমার আব্বারা আমি চিনি না? আমি জানি আমার আব্বা অনেক ভালো মানুষ, সে সিগারেট খাইতে পারে না, সে সিগারেট খায়ও না। এই খবিসটাই সিগারেট খাইছে।
জীবনেও না।
আব্বা, এটা কি?
এটা তো সিগারেটের প্যাকেট। এই, এটা মেসেজ করতে কেন? হ্যাঁ,
এটা তো আব্বার প্যান্টের পকেটে পাইছি।
কি? হ্যাঁ, তোমার আব্বা না বলে সিগারেট খায় না, এখন তাহলে তোমার আব্বার প্যান্টের পকেটে সিগারেট কই থেকে আসলো? হ্যাঁ,
জামাই তো ঠিকই বলছে। এই, তুমি কথা বলো না কেন এখন? হ্যাঁ, জবান বন্ধ হলো কেন? সিগারেটের প্যাকেট আসলো কোত্থেকে? তুমি সিগারেট না খেলে তোমার প্যান্টের পকেটে সিগারেটের প্যাকেট কোত্থেকে আসলো বলো?
আর মিশা কথা বানাইতে পারতেছি না, মাথায় কিছু আইতেছে না। হয় ওই সিগারেট আমি খাই, তাই রেগুলার না, মানে সব সময় না, মাঝে মাঝে।
আমি তোমার সাথে 25 বছর সংসার করতেছি, অথচ আমি গুণাক্ষরেও জানতে পারি নাই তুমি 25 বছর ধরে সিগারেট খাও। ইচ্ছা করতেছে তোর মাইরা আমি হাড্ডি গুড্ডি গুঁড়া করে ফেলে, কিন্তু জামাইয়ের সামনে তো আর মারতে পারুম না। হুম, কানে ধরো, কানে ধরো বলতেছি।
কি কও তুমি, মেয়ের জামাইয়ের সামনে কানে ধরো?
হ্যাঁ ধরবা, ধরো।
তোমার একা একা কানে ধরতে হবে না, সাথে তোমার মেয়ের জামাইও কানে ধরবে। আয় কানে ধরো।
কিন্তু আমি তো শুধু দুই টান দিছি।
তুমি আমার বাপের সঙ্গে সিগারেট খাইছো কেন? কানে ধরো তুমি।
চলেন আব্বা, আমরা নিজেরাই তো, কি আর করার।
হ, বাইরে তো কেউ নাই। এই, হ্যাঁ।
বলো, আর সিগারেট খাবো না,
আর সিগারেট খাবো না,
আর সিগারেট খাবো না,
কাউকেও খেতে দিব না,
কাউকেও খেতে দিব না,
কাউকেও খেতে দেব না,
কখনো না,
কখনো না।
কখনো না।
আরে।